ঐক্যের মুখপাত্র, হামিদি ফাউন্ডেশনের সম্মানিত চেয়ারম্যান, সাবেক ছাত্রনেতা জনাব ডক্টর শামীম হামিদী, জনাব ডক্টর শামীম হামিদী।
আসসালামু আলাইকুম। সময় সংক্ষিপ্ত, কথা বেশি বলার সুযোগ নেই। কেমন আছেন আপনারা? আজকের যে এই একটি ইসলামিক সাংস্কৃতিক সন্ধ্যার আয়োজন করা হয়েছে, সেজন্য আমরা আয়োজকদের ধন্যবাদ জানাই। আজকের যাদের রক্ত ত্যাগের বিনিময়ে দীর্ঘ 17 বছর পরে আপনারা একটি উন্মুক্ত পরিবেশে বসে এরকম একটি ইসলামিক সাংস্কৃতিক সন্ধ্যা উপভোগ করতে পারছেন, সেজন্য কিন্তু বহু রক্ত ঝরাতে হয়েছে। আমরা জানি জুলাই আন্দোলনে প্রায় 2000-এরও অধিক ছাত্র জনতার রক্ত ঝরেছে, শাহাদাত বরণ করেছে। 50,000-এরও বেশি আহত মানুষ এখনো হসপিটালে কাতরাচ্ছে। তাদের এই রক্ত, তাদের এই ত্যাগ শুধু ছিল একটি বৈষম্যহীন বাংলাদেশ আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। সেই বৈষম্যহীন বাংলাদেশ উপহার দিতে হলে আপনার বিদ্যমান যে সংস্কৃতি আছে সেটা কিন্তু আমাদের চিরচেনা সংস্কৃতি না। যেই সংস্কৃতি আপনি চিনতেন আপনার দাদার, আপনার বাবার যুগ যুগ ধরে এই বাংলার, এই বাংলাদেশের মুসলমানদের, সেই সংস্কৃতিটাকেই ধীরে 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 ভারতীয় আগ্রাসনবাদ তাদের সংস্কৃতিটা আমাদের উপরে চাপিয়ে দিয়ে আমাদের এই দেশকে শাসন এবং শোষণ করার অস্ত্র হিসাবে বেছে নিয়েছে। কারণ সাংস্কৃতিকভাবে যদি একটি দেশকে দুর্বল করে দেওয়া যায়, তাদের সংস্কৃতি চাপিয়ে দেওয়া যায়, ওই দেশের জনগোষ্ঠী তারা তাদের নিজেদের ইচ্ছাই তাদের দাসত্ব বরণ করে। সেজন্য এই বাংলাদেশের ঐতিহাসিক যে সংস্কৃতি, মুসলিম ও ইসলামিক সংস্কৃতি, এটাকে জাগ্রত রাখতে হবে। এর মাধ্যমে আগামী বাংলাদেশ গড়তে হবে, আগামীর বৈষম্যহীন বাংলাদেশ করতে হবে, আগামীর দায় ও দরদের রাজনীতি করতে হবে। রাজনীতির মাঠে এমন নেতাদেরকে নিয়ে আসতে হবে যারা এই বাংলাদেশকে ভালোবাসেন, যারা দুর্নীতিকে না বলেন, যারা চেতনায় এবং তাদের শক্তিতে বলিয়ান। ওই সংসদে এমন মানুষকেই পাঠাতে হবে যারা ওই সংসদে গিয়ে দেশ ও মানুষের কথা বলবে, এদেশের খেটে খাওয়া মানুষের কথা বলবে, কৃষকের কথা বলবে, এদেশের ইসলামের কথা বলবে। সেজন্য আপনাদেরকে সচেতন হতে হবে। আজকের আমাদের গ্রামের কৃষক যারা আছেন, শ্রমিক যারা আছেন, তাদের মধ্যেই মূলত সেই জাগরণ তৈরি করতে হবে। কারণ আপনারাই ঠিক করেন এদেশের ক্ষমতায় কারা যাবে। যারাই এদেশে ক্ষমতায় যায়, তারা গিয়েই আপনাদের কথা ভুলে যায়। এই ভুলে যায় বিধায় শত শত বছর ধরে বাংলাদেশের এই জনগণ দাসত্ব বরণ করে আছে। সেই 54 বছর পরেও ৭১ যে কারণে ঘটেছিল, ২৪ আবার ওই একই কারণে ঘটেছে। সেই ঘটে যাওয়ার কারণ যদি আপনারা সঠিকভাবে উপলব্ধি করতে না পারেন, আপনাদের নিজস্ব ইসলামিক সংস্কৃতি, মুসলিম সংস্কৃতি, এদেশের চেতনা, এদেশের কৃষকের দায় এবং দরদ যদি না বুঝেন, তাহলে এই ২৪ বিফলে যাবে। আপনারা আজকের যে এখানে বসে আছেন, উন্মুক্ত বাতাসে ইসলামের কথা বলছেন, হয়তো আবার সেটা ওই কারাবদ্ধ হয়ে ওই ঘরের ভিতরে চলে যাবে। আল্লামা সাঈদীর মতন মানুষদের মিথ্যা অপবাদে ফাঁসির কাস্টে ঝুলানো হবে। আমরা চাই এদেশে যে আমরা স্বাধীনতা অর্জন করেছি ৭১ সালে নয়, শুধু এদেশের স্বাধীনতা অর্জনের পিছনে আমরা যদি দেখি বাংলাদেশের ইতিহাস, বাংলাদেশ বিভক্ত হয়েছিল ইসলামিক চেতনার ভিত্তিতে, বঙ্গভঙ্গ হয়েছিল। তারপরে ১৯৪৭-এ ইসলামিক চেতনায় উদ্বুদ্ধ হয়ে এদেশের মানুষ পাকিস্তানের সাথে একত্রিত হয়েছিল। পাকিস্তানের বৈষম্যের ফলে আবার ৭১ ঘটেছিল। ৭১-এর পরে ১৬টি বছর ফ্যাসিস্টদের মাধ্যমে ইন্ডিয়া আমাদের যে নিয়ন্ত্রণ করেছিল, তার বিরুদ্ধে আপনারা সবাই মিলে আমরা যে প্রতিহত করে, সেই আল্লামা সাঈদীর কথা দিয়ে আমি শেষ করি। আল্লামা সাঈদী তার মাহফিলে বলেছিলেন, এদেশের মানুষকে নিয়ে যদি আপনারা খেলেন, ঘোড়া ধরে লাড়া দিবে, আপনি আপনার মামু বাড়ি দিল্লিতে গিয়ে পড়বেন। আপনারা দেখেছেন তার সেই কথাই সত্য হয়েছে, তিনি এখন দিল্লিতে আছেন। আমরা চাই না আর কোন ফ্যাসিস্ট এই বাংলাদেশের জমিনে তৈরি হোক। সেজন্য আপনাদের নিজেদের অধিকার বুঝে নিতে হবে, সংসদে সৎ যোগ্য মানুষদের পাঠাতে হবে। আমি আপনাদের প্রতি, আপনারা যাতে সচেতন হতে পারেন সেই আহ্বান রেখে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ।